উৎসবের আমেজে বেশ উষ্ণ শহর কলকাতা। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। একদিকে যেমন সেজে উঠেছে শহর, অন্যদিকে ছোট থেকে বড় সব রকমের দুর্ঘটনা এড়াতে নিরাপত্তায় ঢেকে দেওয়া হচ্ছে তিলোত্তমাকে।
একদিকে বড়দিন এবং অন্যদিকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ কণ্ঠে গীতাপাঠের এই যে অনুষ্ঠান, এই দুই অনুষ্ঠানের জোড়া ফলায় কলকাতা পুলিশ সদা সতর্ক, যার জন্য একাধিক ডিসি পদমর্যাদার আধিকারিকরা প্রস্তুত থাকবেন প্রস্তুত থাকবেন কলকাতা পুলিশের অতিরিক্ত বাহিনী এবং গোটা ময়দান চত্বর জুড়ে নিরাপত্তার বজ্র আঁটুনি দেওয়া হবে কলকাতা পুলিশের তরফ থেকে।
মোট দশটি জোনে কলকাতাকে ভাগ করে চলবে কড়া নজরদারি। চব্বিশ তারিখ পার্ক স্ট্রিট সহ শহরের বিভিন্ন জায়গায় মোতায়েন থাকছে তিনজন ডেপুটি কমিশনার পদমর্যাদার অফিসার, দশ জন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসার, পঞ্চাশ জন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার, সাব ইন্সপেক্টর ও পুলিশ সার্জেন্ট দুশো উনচল্লিশ জন, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর তিনশো জন, হোমগার্ড এক হাজার চারশো বাহাত্তর জন। এছাড়াও মহিলা ইন্সপেক্টর একজন, মহিলা সাব ইন্সপেক্টর নজন, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর চব্বিশ জন ও মহিলা কনস্টেবল একশো আটাত্তর জন। এছাড়া এদিন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে থাকছে ডিসি পদমর্যাদার আধিকারিকরা। শহরের একাধিক জায়গায় চলবে নাকা চেকিংও। সব রকমের নাশকতা এড়াতে পানিঘাট এক, পানিঘাট দুই, একটি জেটি ও প্রিন্সেপ ঘাটে তৎপর থাকবে রিভার ট্রাফিক পুলিশও। ডিএমজি বাহিনী দুটি থাকবে, একটি বেলুড়, একটি দক্ষিণেশ্বর ঘাটে। পঁচিশ তারিখের জন্য কলকাতা পুলিশের তরফ থেকে থাকছে নজন ডেপুটি কমিশনার পদমর্যাদার অফিসার, পঁচিশ জন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসার, পঁচাত্তর জন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার, তিনশো চার জন সাব ইন্সপেক্টর ও পুলিশ সার্জেন্ট। হোমগার্ডে থাকছে দু হাজার চৌষট্টি জন, মহিলা ইন্সপেক্টর একজন, মহিলা সাব ইন্সপেক্টর জন, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বত্রিশ জন ও মহিলা কনস্টেবল দুশো একষট্টি জন। সব মিলিয়ে তিন হাজার একশো উননব্বই জন পুলিশ। এছাড়া পিসিআর, কিউআরটি ও এইচআরএফএস প্রস্তুত রাখা হচ্ছে লালবাজারের তরফ থেকে। পঁচিশ তারিখ রাস্তায় থাকবে মহিলা পুলিশ উইনার্স বাহিনী। বড়দিনে একাধিক জায়গায় বসানো হচ্ছে watch tower, quick response team ও সিসিটিভি ক্যামেরা। শহরের কোনো উৎসব মানেই পুলিশ বাহিনীর কাঁধে এক প্রকার চ্যালেঞ্জ।
কলকাতা ট্রাফিক পুলিশ জানাচ্ছেন, দক্ষিণ দিক থেকে আসা ধর্মতলা যে সমস্ত গাড়িগুলো রয়েছে সেগুলোর ওপর যথেষ্ট নিয়ন্ত্রণ আনা হবে এবং ময়দানমুখী গাড়ির ওপরও নিয়ন্ত্রণ আনা হবে। মালবাহী গাড়িগুলোকে সেই দিনের জন্য একেবারে বন্ধ করে দেওয়া হবে। ক্যাথিড্রাল রোড সেই দিনের জন্য অর্থাৎ চব্বিশ তারিখের জন্য সম্পূর্ণরূপে বন্ধ থাকছে, এমনটাই কলকাতা পুলিশের জানানো হচ্ছে।
এই দুদিন নিউ মার্কেট, পার্ক স্ট্রিট, জাদুঘর, ভিক্টোরিয়া মেমোরিয়াল, তারামণ্ডল, চিড়িয়াখানা থেকে শুরু করে কালীঘাট মন্দির চত্বরে থাকবে নো পার্কিং জোন। উৎসবের সময় এমনিতেই নানা রকম মানুষের সমাগম হয় রাজ্যে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষের সমাগম সামলাতে বেশ হিমশিম খেতে হয় কলকাতা পুলিশকে। তার উপর শহরে জোড়া ইভেন্ট, সব মিলিয়ে এবার নিরাপত্তা ব্যবস্থা বেশ চ্যালেঞ্জিং কলকাতা পুলিশের কাছে। আর সেই সব চ্যালেঞ্জকে সামনে রেখে প্রস্তুতির শেষ বেলায় কলকাতা পুলিশ।
কলকাতা পুলিশের কাছে একদিকে ভিভিআইপি এবং একদিকে সাধারণ মানুষের নিরাপত্তা, অন্যদিকে শহরে অপ্রীতিকর ঘটনা রুখতে যেরকম তাদের কাছে একটা চ্যালেঞ্জ হবে, সেই চ্যালেঞ্জকে তারা সামনে রেখেই একেবারে শেষ বেলার প্রস্তুতি তারা সামলাচ্ছেন এবং শেষ বেলার প্রস্তুতিতে তারা বিশ্বাস করছেন তারা এই চ্যালেঞ্জকে ওভারকাম করতে পারবেন। ক্যামেরায় রাজু রানার সঙ্গে সুকৃতি ভট্টাচার্য, News Time কলকাতা।